পার্সেন্ট স্টুডেন্ট জানে না এই এমসিকিউ গুলো সলভ করার জন্য একটা নতুন ট্রিক্স আছে। এই ট্রিক্সটা কি? এই ট্রিক্সটা চলো আমরা অ্যাপ্লাই করি, দেখি খুব খুব সহজেই এই ট্রিক্সের মাধ্যমে আমরা হচ্ছে সকল ধরনের এমসিকিউ মাত্র এক সেকেন্ডে শেষ করব। ওকে, আচ্ছা দেখো এখানে এটা যে মানটা দেওয়া আছে এই মানের সাথে দুটার ক্ষেত্রেই প্রথমে সেম নিয়ম, দুইটার ক্ষেত্রে প্রথমে কি সেম নিয়ম। প্রথমে কি করবা, দুইটার সাথে কি করবা, এরকম মান থাকলে দুইটার সাথে দুই যোগ করে দিবা। কি করবা, দুই যোগ করবা। আচ্ছা এখানে দুই যোগ করলে কত হয়, এখানে দুই যোগ করলে একশো ছিয়ানব্বই আসে, একশো ছিয়ানব্বই। এই একশো ছিয়ানব্বই কি কি করবা, রুট করবা, একশো ছিয়ানব্বই কে রুট করবা। এখানে দুই যোগ করলে আসে একশো একুশ, এটার আমরা কি করব, রুট করব। তাহলে দুইটা নিয়ম সেম, এখানে হোক প্লাসের হোক মাইনাসের, ঠিক আছে। তাহলে দুইটা নিয়ম আমি কি করলাম, দুইটা সেম কাজ করলাম। ওকে, এটা যদি তুমি রুট করো তাহলে হচ্ছে চোদ্দ আসে, কারণ চোদ্দ দুইবার গুণ করলে কি হয়, একশো ছিয়ানব্বই হয়, তাহলে চোদ্দ স্কোয়ার। আচ্ছা এটা ই করলে কি আমরা জানি রুট করলে কত হয়, এটা রুট করলে এগারো আসে। ওকে, এখন এখন কাজ হচ্ছে মেইন কাজ। এখানে কি আছে, প্লাসের মান চাইছে না, তাহলে এখানে সাথে আরো দুই যোগ করবে, আরো দুই যোগ করবে। আচ্ছা এটা কি হয়েছে, মাইনাস চাইছে না, তাহলে এখানে কি করবে, দুই বিয়োগ করবে। মনে রাখবে এটা যদি প্লাসের হয় তাহলে প্লাস টু করবে, এটা যদি মাইনাসের হয় মাইনাস কি করবে, টু করবে। ওকে, আচ্ছা এখন এখানে কি চোদ্দ, চোদ্দ প্লাস টু কত হয়, ষোলো, তাহলে ষোলোকে আবার রুট করবে, ষোলোকে আবার রুট করছি। ওকে, এখানে কত হয় নাইন, এই নাইনকে আবার কি করবে, রুট করবে। আচ্ছা ষোলোকে রুট রুট করলে আমার ফল কত আসে, ফোর। তাহলে এখানে আনসার কত, এটা হচ্ছে আনসার ফোর। সহজ না? আচ্ছা এখানে কি, এখানে হচ্ছে এটা মান আসে কত, এটার মান আসে থ্রি, তাহলে এখানে আনসার কত, থ্রি। কি এরপর থেকে সবগুলো অঙ্ক পারা যাবে। আর এই ধরনের সহজ এবং সহজ সহজ ট্রিক্স দ্বারা আমরা এমএইচটি বেসিক সায়েন্স তোমাদের জন্য সকল ধরনের ম্যাথ সলভ করার ট্রিক্স নিয়ে আসছি। সবাই ফলো দিয়ে রাখো। Best of luck.